শিক্ষার্থীদের পাশে এবং এই তাদের পাশে থাকার কারণেই তার দোকানে গত পাঁচ আগস্ট সন্ধ্যার পরে হামলা হয়েছে। এবং এই প্রতিষ্ঠানটি হচ্ছে সিলেটের যে সুবিদ বাজারের আকর্ষণ, যিনি সিলেটের একাধিক ব্যবসা প্রতিষ্ঠানের কিন্তু তিনি মালিক। এবং আমরা এই মুহূর্তে সিলেটের সুবিদ বাজারে আছি এবং এখান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সিলেটের সুবিদ বাজার পয়েন্টে যেটি আকর্ষণ রয়েছে, আমরা বিভিন্ন সময় লাইভে দেখেছিলাম আপনাদেরকে, সেই আকর্ষণ প্রতিষ্ঠানটির গত পাঁচ আগস্ট যে বিজয় উল্লাস শেষে এই প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠানের যিনি কর্ণধার, পরিচালক বা মালিক বলে থাকি, তিনি হচ্ছেন মাসুদ। তিনি সিলেটের কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে এবং তিনি শিক্ষার্থীদের পাশে ছিলেন, সেজন্য তিনি বাসায় ঘুমাতে পারেননি। তিনি কোনো রাজনৈতিক দল করেন না, তিনি শিক্ষার্থীদের জন্য কাজ করেছেন। এটাই মুহূর্তে সিলেটের সুবিদ বাজারে আছি এবং এখান থেকে আমরা সরাসরি জানার চেষ্টা করব আসলে কিভাবে এই হামলাটি হয়েছিল এবং কি কি ক্ষয়ক্ষতি হয়েছে। যারা আছেন আমাদের সাথে সবাইকে আমরা বলতে চাই, সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি, আমি মামুন চৌধুরী রয়েছি আপনাদের সাথে এবং সরাসরি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি। ক্যামেরা সব একটু পিছনে, সব সুবিধা। আচ্ছা, আমরা মাইক্রোফোনটা লাগাই না, আমার দিলাম দিলাম লাগাই। আচ্ছা, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আমরা দেখেছি যে আপনি বিগত যে স্টুডেন্ট স্টুডেন্টদের পাশে ছিলেন, জিন্দাবাজার পয়েন্টে চৌহাট্টার সকল আন্দোলনে পুলিশের গুলি, সাউন্ড গ্রেনেড উপেক্ষা করে জীবন বাজি রেখে আপনার প্রতিষ্ঠানে আপনি ছিলেন এবং আমরা অনেক সাংবাদিক কর্মীরা আমরা বলেছিলাম যে ভাই মাসুম কাজী মাসুদ ভাই আপনি সেফে থাকবেন, কারণ আপনার উপর হামলা হতে পারে। তো এই যে আপনার, আপনি কি কোনো রাজনৈতিক দল করেন কিনা এবং কি কি কারণে আপনার এই প্রতিষ্ঠানে হামলা, যদি একটু বলেন।
আমি রাজনীতি দল কোনো রাজনীতি দল করি না। আমার ছাত্র ভাইদের উপরে যখন গুলি চালানো হয়েছে তখন আমি আর সহ্য করতে পারি নাই। তো এই জন্য আমি রাজপথে যেভাবে পারছি, ঠিক আছে, আমি ছাত্রদের পক্ষে আন্দোলন, ছাত্রদের পক্ষে উৎসাহী। আমি এই ধরনের কাজ করতে যাওয়ার কারণে আওয়ামী লীগের বড় বড় লিডার যারা ছিল তারা এক পর্যায়ে আমার অনেক ছবি দেখা তারা আমার জঙ্গি আখ্যায় নাম দিতে চাইছিল। আমি এটা কিছু কিছু মানুষ ব্যবসায়ীদের মাধ্যমে এটা শুনছি, সকল জিন্দাবাজার ব্যবসায়িক আমার ম্যাক্সিমাম পরিচিত, তারা সবাই আমাকে বলছে যে ভাই সেফে থাকো, ভাই সেফে থাকো। আমি বলছি ইনশাল্লাহ জীবন দিব ছাত্রদের জন্য, তা সেফ ঠিক আছে, ইনশাল্লাহ ছাত্রদের জন্য জীবন দেওয়ার জন্য আমি নামছি, ঠিক আছে। এবং অনেক ছাত্র দেখছে আমি তাদেরকে উৎসাহিত করছি, অনেক ছাত্র দেখছে, ছাত্রদেরকে বলছি তোমরা চিন্তা করো না, আমরা জনগণ তোমাদের পাশে আছি। অনেকভাবে আমি তাদেরকে উৎসাহ করছি। বাড়িতে আমি প্রায় পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত আমি ঘুমাইতে পারি নাই, আমাকে জঙ্গি আখ্যা দিতে চাইছিল, ঠিক আছে। আমি এক সিএনজি ড্রাইভার ছিল, তার মাধ্যমে আমি বিভিন্ন জায়গায় মানে সিএনজিতে আশ্রয় হয়ে বিভিন্ন জায়গায় আমি ছিলাম, রাতেও ছিলাম, এবং কি বিভিন্ন জায়গায় সিলেটের আশপাশে গিয়ে আমার রাত কাটাইতে হয়েছে, আমি বাসায় থাকতে পারি নাই। তো এখন আমার বিজয় যখন হয়েছে, বিজয় মিছিলে সর্বপ্রথম হুমন চত্বর থেকে আমি সিএনজি থেকে বিজয় মিছিল দেওয়া শুরু করছি, হুমন চত্বর থেকে শুরু করছি সর্বপ্রথম বিজয় মিছিল, বৃষ্টিতে ভিজে, ঠিক আছে। বিজয় মিছিল দেওয়ার শেষ পর্যায়ে আমি যখন বাসায় গেছি একটু জামা কাপড় চেঞ্জ করতে, তখন আমার কাছে খবর আসলো যে আমার আকর্ষণ ভেঙে ফেলতেছে, ঠিক আছে। তখন নিজের কাছে আমার কাছে খুবই দুঃখজনক লাগলো যে কাদের জন্য আজকে আমি এই বিজয় নিজের জীবন বাজি রেখে আজকে আন্দোলনে নামছি, কোনো ব্যবসায়ী ওরকম ভাবে নামে নাই। আমার ছবিগুলো ছিল, আমি এই সুবিদবাজার আন্দোলনে ছিলাম, মিতালি রেস্টুরেন্টের ভিতরে তালাবদ্ধ হয়ে মানুষ ভিতরে ছিল কিন্তু কেউ বের হয় নাই। আমি পুলিশের সামনে ডাইরেক্ট আমি সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আমার প্রতিষ্ঠানে প্রায় অনেক অনেক ক্ষতি ক্ষতি ক্ষতিকর হয়ে গেছে, যেটা বলে বুঝাইতে পারবো না।
শিক্ষার্থীদের পাশে যে দাঁড়িয়েছিলেন, আসলে ওই সময় আসলে আপনি কোন চিন্তাধারা বা আপনার বিবেকের কি বিবেকের কি তাড়নায় আপনি দাঁড়িয়েছিলেন?
ওই যে একটা কথা, আমার ভাইয়ের ছাত্রের উপরে গুলি, এটা আমি সহ্য করতে পারি নাই, এটা আমি সহ্য করার মতো না, এই জন্য আমি তাদের পক্ষে দাঁড়াই গেছি জীবন বাজি রেখে।
আচ্ছা, আপনার এখানে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, কত টাকার বা কি কি ক্ষতি হয়েছে?
আমার এখানে শুনছি সমস্ত মাল লুট করে ফেলছে, ঠিক আছে। আর এই ক্ষতি হবে প্রায় পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ লাখের কাছাকাছি, ঠিক আছে।
কোনো মাল পণ্য, কোনো ডেকোরেশন কিছু নাই, আমরা কিছুই চাই নাই।
কিচ্ছু নাই, ঠিক আছে, কোনো কিচ্ছু নাই।
আমরা তো দেশ থেকে এটা আশা করি নাই, এর জন্য তো আর আমরা যুদ্ধ করি নাই।
আচ্ছা, যে আরেকটা বিষয় হচ্ছে যে কে বা কারা করেছেন কাউকে চিনতে পেরেছেন কিনা?
না, আমরা চিনতে পারি না, আমার মন ভেঙে গেছে, আমি মন ভেঙে গেছে, এই জন্য আমি আর এটা এই যে আজকে আমি আসলাম, মনটা খুবই খারাপ লাগছে আমার এটা শোনা।
সর্বশেষ কোনো আইনি পদক্ষেপ বা আপনার পক্ষ থেকে কোনো কিছু চাচ্ছেন কিনা?
এখন আমি এটা ছাত্রদের মাধ্যমে এটা স্বাধীন হয়েছে, আমি চাই ছাত্রদের পক্ষে, যেহেতু আমি জীবন বাজি রেখে লড়াই করছি এই জিন্দাবাজার থেকে, ঠিক আছে, হ্যাঁ, আমি ছাত্রদের মাধ্যমে এই বিচারের দাবি জানাই। ছাত্রদের
কোনো কোনো শিক্ষার্থী বা ছাত্রদের যারা সমন্বয়ক ছিল তাদের সাথে যোগাযোগ করেছেন বা জানিয়েছেন কিনা?
না, কারোর সাথে যোগাযোগ করি নাই, অবশ্যই এই ভিডিও দেখে তাদের সাথে আমি মানে যোগাযোগ করবো, সিলেটে যারা ছিল তাদের সাথেও যোগাযোগ করবো আমি।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা একজন কিছু বলতে চাচ্ছিলেন, জি একটু।
আমরা বিবেকের তাড়নায় যে রাস্তায় নেমে আসলাম, আমরা যে এত কষ্ট করে জীবন বাজি রেখে এই যে রাস্তায় নেমে আন্দোলন করলাম, আমাদের কি এই প্রতিদানের আশায় আমরা আন্দোলন করছিলাম কিনা? আমরা কি এই ধরনের আশা করেছিলাম কিনা? আমাদের আশেপাশে বহুত ব্যবসায়িক ছিল, কেউ আসে নাই। আমার বন্ধুকে রাতের পর রাত বলছি, বন্ধু এদিক থাকিস না, ওদিক থাকিস না। আজকে তার লক্ষ অর্ধ কোটি টাকার ক্ষতি। আমরা তো অত বড় ব্যবসায়িক না, আমরা তো কোনো দলের প্রতিনিধি না, আমরা নিরীহ মানুষ, আমরা নিরীহভাবে বেঁচে থাকতে চাই। আমরা চারটা ডাইল ভাত খাইতে চাই। আমরা চাই বাংলার সকল মানুষ সুস্থভাবে বাঁচুক, শান্তিতে চলাফেরা করুক। তা আমাদের উপরে কেন এই হামলা? আমাদের অপরাধটা কি? আমরা কি ক্ষতি করেছিলাম যার কারণে আমাদের এত বড় ক্ষতি করা হলো?
আমার জনগণের কাছে এই দাবি, শিক্ষার্থী ভাইদের কাছে আমার এই আকুল আবেদন যে আমি কি পাপ করেছিলাম যার শাস্তি হিসাবে আমার এত বড় ক্ষয়ক্ষতি হয়ে গেল। আপনাদের কাছে এই দাবি নিয়েই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি আর কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা যখন যখন আমরা যখন আসি, আমরা আমরা যখন সবসময় আমরা সিলেট গতি, বাংলা টাইম এন্ড সিলেটের ম্যাগাজিন, আধুনিক টিভি, সিলেটের যতগুলো চ্যানেল সবসময় এখানে আমরা আপনাদের কাপড় যে আসে সেগুলো দেখানোর জন্য আসলে কিন্তু আমরা শাহ আলম ভাইকে পাই। তো শাহ আলম ভাই, আসলে এরকম একটি ঘটনা নিয়ে আপনি এই আকর্ষণের প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা কর্মচারী হিসেবে আছেন, এই পরিবারের সাথে আছেন, আসলে আপনার বক্তব্য কি?
আসলে কি বলবো ভাই, ভারাক্রান্ত মন। এই যে প্রতিষ্ঠানে আজকে অতজন কর্মচারী এই ব্যক্তির মাধ্যমে আমরা চলতেছি, প্রায় পঞ্চাশ জন কর্মচারী। আজকে যে প্রতিষ্ঠানটা ভাঙ্গা হয়েছে, আপনার এই প্রতিষ্ঠানের মাল লুট করা হয়েছে, যেই ব্যক্তি ছাত্রদের জন্য জীবন বাজি রেখে আমরা স্বচক্ষে দেখছি, জীবন বাজি রেখে এখন কি বাসাতেও ঘুমাইতে পারে না, অন্য জায়গায় গিয়ে রইতে হয়েছে, ওনাকে বাসার তল্লাশি করা পর্যন্ত হয়েছে পুলিশে, কিন্তু আজকে তারই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান লুট করা হইতেছে। এটা তো বড় ন্যাক্কারজনক ঘটনা। আমরা ছাত্র ভাই যারা আছেন বা যারা প্রতিনিধি আছেন, আমরা এই বিষয়টা আপনারা দেখবেন, বা আগামীতে যারা এখানে সিলেটের উদ্যত কর্তৃপক্ষ যারা আছেন তাদের মাধ্যমে আশা করি এর একটা সলিউশন আমরা পাইমু। এই যে আকর্ষণ, এই যে ভাঙ্গাচুর হয়েছে, এখানে প্রায় অর্ধ লক্ষ টাকার মালামাল ছিল, পঞ্চাশ লক্ষ টাকার মালামাল ছিল, আজকে একটা মালও নাই, কিচ্ছু নাই। অতএব আপনার মাধ্যমে সব শেষ, কিচ্ছু নাই।
কাপড়গুলো সব শেষ,
ওই ব্যক্তি তো মানবতার ফেরিওয়ালা।
দোকানে তালা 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 কে দিয়েছে?
এখন তালাটা কে দিছে এটাও জানি না, তো পার্শ্ববর্তী শুনছি তারা তালা খুলিয়ে দিব, মানে যারাই তালা দিয়ে রাখছে পরবর্তীতে লুট হওয়ার পরে।
জি জি সর্বশেষ আপনার পক্ষ থেকে কি বলার আছে সিলেটবাসীর উদ্দেশ্যে, শিক্ষার্থীদের উদ্দেশ্যে?
যেই ব্যক্তি মানবতার ফেরিওয়ালা, আপনারা জানেন সিলেটের কয়েকটা ওনার শোরুম আছে, একটা হলো শাহিদ গামরার, সেখানে কম দামে যাতে সর্বনিম্ন মানুষ সবাই কিনতে পারে, আমরা সর্বনিম্ন কম দামে সিলেটবাসীর জন্য কাপড় দিচ্ছে উনি। আজকে সেই কম দামে কাপড়গুলা মানুষের পাশে দাঁড়ানোওয়ালা ব্যক্তির প্রতিষ্ঠানটা ভাঙচুর করেছে। এই হিংসতা কেন এই ব্যক্তির পিছনে? আমরা চাই এটা সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠানে মা যিনি কর্ণধার আছেন ওনার এই ক্ষতিপূরণটা কিছুটা হইলেও যাতে এটা চেষ্টা করে সবাই মিলে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।
আপনার বক্তব্য না, আপনারা তাড়াতাড়ি দিয়ে শেষ করলাম। আপনারা বক্তব্য না, দেখাই দেখাই একটু দেখাই শেষ করলাম। আমরা যদি আপনাদেরকে দেখাই যে সুবিদ বাজারের আকর্ষণ এবং সিলেটের কয়েকটি প্রতিষ্ঠানে তিনি আছেন এবং সিলেটের সবচেয়ে কম দামে তিনি কাপড় দিচ্ছেন। এখন তার বক্তব্য হচ্ছে এটাই কি তার সবচেয়ে যে তার এই যে তিনি কম দামে দিচ্ছেন তিনি কাপড়, এটাই কি তার কোনো মানে অসুবিধা কিনা? পাশাপাশি শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিলেন। ভাই
ভাই।
আসলে আমার আমরা আসলে খুব খুব দুঃখজনক একটা ব্যাপার। আমার বাসা হইল শাহপরান। আমি আসলে একটা এখানে একটা চাকরি করি, যে আসলে যে বেতন পাই, আসলে এই বেতনে দিয়ে একটা শাড়ি কি একটা ফরক একটা বাচ্চাদের জন্য একটা যে কাপড় নেওয়ার এই সমর্থ নাই যে বন্দরে গিয়া যদি আমি যেতে সুবিদ বাজার যে এখানে আকর্ষণীয়, এখানে আমি যে সময় পাইছি গত ঈদের মাঝে আমি যে একটা অফার পাই কম দামে যখন পাইছি, তখন আমার আমার বাচ্চার লাগি আমার বউ বাচ্চা সবার লাগি আমি কম দামে কাপড় নিয়েছি, আমার ঘরের সব খুশি হয়েছে। এই এখানে আবার ওই কয়দিন আগে কয়দিন আগে আবার অফার দিছে আড়াইশো টাকা। আমি পাঞ্জাবি নিছি, শার্ট নিছি এবং আমার ছেলে মেয়ের জন্য কম দামে কাপড় নিয়ে। এই প্রতিষ্ঠানও আসলে একটা দুঃখজনক ব্যাপার। এটা আসলে ওই যে বহিরাগত মানুষ এই এটার মাঝে জড়িত হইয়া এখানে একটা লাঞ্ছনা করিয়া যে একটা জো করছে, আসলে এটা খুব একটা ন্যাক্কারজনক জিনিস। এটা তদন্ত এবং সঠিক বিচার আমরা চাই জনগণের মধ্যে। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা যারা ছিলাম আমরা যে বিষয়টা জানাতে চাই যে প্রতিষ্ঠানটি আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এটি হচ্ছে সুবিদবাজার পয়েন্টে এবং এই সুবিদবাজার পয়েন্টে আকর্ষণ লাল লাল সাইনবোর্ড প্রতিষ্ঠানের এই পোশাকটি ছিল আকর্ষণ এবং এই দেখেন আকর্ষণের বর্তমান অবস্থা, কোনো আকর্ষণ নেই, সবকিছু আসলে একেবারেই শেষ। এবং যারা ছিলেন আমাদের সাথে সবাইকে আমরা বলতে চাই সিলেটের বিভিন্ন চিত্র আজকে দেখতে পারবেন আমরা আধুনিক টিভির লাইভের মাধ্যমে। এবং আমি বিদায় নিচ্ছি এই মুহূর্তে এবং দেখিয়েছিলাম এই দেখেন একেবারে লুটপাট করা হচ্ছে, হয়তোবা তালা পরবর্তীতে তারা এখনো খুলতে পারেননি, দোকানপাট একেবারে লুটপাট ভাঙচুর, এখানে যে ইলেকট্রিকের লাইন আছে সেগুলো একেবারে চুরমার। এই দেখুন যে এসির লাইন, তারপরে দোকানপাট একেবারে শাটার সহ সবকিছু তারা লুটপাট করে নিয়েছে। কে বা কারা নিচে তারা জানে না, তবে বলছেন যে উৎসুক জনতা টুকাই কিংবা দুষ্কৃতিকারীরা হতে পারেন, সন্ত্রাসীরা হতে পারেন। এবং তিনি আসলে যেটি বলছেন যে তিনি কোনো রাজনৈতিক দলের কর্মী নয়, তিনি একজন সাধারণ মানুষ, তিনি শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিলেন, এটি তার অপরাধ। এবং যারা আছেন আমাদের সাথে সবাইকে আমরা বলতে চাই যে প্রতিষ্ঠানটি আছে সেটি হচ্ছে সিলেটের যে সুবিদবাজার পয়েন্টে, এবং এখান থেকে সরাসরি আপনারা দেখছিলেন আধুনিক টিভি লাইভ। আমি মামুন চৌধুরী রয়েছে আপনাদের সাথে এবং সর্বশেষ দেখানোর চেষ্টা করছি। এবং তিনি যেটি বললেন সুবিদবাজার আকর্ষণের যিনি স্বত্বাধিকারী মালিক এই প্রতিষ্ঠানের আকর্ষণ প্রতিষ্ঠানের, তিনি হচ্ছেন মোহাম্মদ মাসুদ। তিনি জানালেন তিনি সিলেটবাসীর কাছে বিচার দিয়েছেন, পাশাপাশি শিক্ষার্থীদের কাছে তিনি বিচার দিলেন এবং তার একটি অপরাধ সেটি হচ্ছে তিনি এই শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিলেন। তিনি আরেকটি কথা বলেছেন যেটি মাসুদ এই আকর্ষণ সুবিদ বাজারের যিনি প্রতিষ্ঠান, তিনি সিলেটে একাধিক প্রতিষ্ঠান রয়েছে, তিনি যেমন তিনি বলেছেন শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য তিনি বাসায় ঘুমাতে পারেননি এবং তাকে বিভিন্ন অপেক্ষা দেওয়া হচ্ছে, তিনি কোনো রাজনীতির সাথে সংযুক্ত ছিলেন না। তো দর্শক, আমরা এই দিকটি দেখেছিলাম সুবিদ বাজারের আকর্ষণে তিনি শিক্ষার্থীদের কাছে এবং সিলেটবাসীর কাছে বিচার দিয়েছেন, এর তিনি সুবিচার চান এবং তার প্রায় পঞ্চাশ লক্ষ টাকার কাপড়, পণ্য এবং মালামাল নিয়ে যাওয়া হয়েছে। বিদায় নিচ্ছি দর্শক, এই ছিল আমাদের কাছে সুবিদ বাজারের সর্বশেষ। ভালো থাকুন, আধুনিক টিভির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।